নমস্কার, আমি doctor Mihika Bala, oral and maxillofacial surgeon, Kolkata থেকে। আজকে আমি এমন একটা সমস্যা নিয়ে কথা বলবো যা হয়তো আপনাদের মধ্যে অনেকেরই আছে, কিন্তু জানেন না যে এর নাম TMJ ডিসঅর্ডার অথবা টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট ডিসঅর্ডার। আসুন আগে বুঝি এই টিএমজেটা কি। আমাদের কানের সামনে যেখানে নিচের চোয়াল ওপরের মাথার খুলির সাথে গিয়ে জয়েন করে, এই জোড়াকেই বলে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট, শর্ট ফর্মে TMJ. TMJ একটা গুরুত্বপূর্ণ এবং জটিল জয়েন্ট, কারণ চোয়ালের দুই পাশেরই জয়েন্ট এবং তার আশেপাশের মাংসপেশি সব একটা নির্দিষ্ট ব্যালেন্সে কাজ করে। এই জয়েন্টের মাধ্যমেই আমরা মুখ খুলি, মুখ বন্ধ করি, কথা বলি এবং খাবার চেবাই। যখন এই জয়েন্টে কোনো রকমের সমস্যা আসে, তখন এটাকে TMD মানে টেম্পোরোম্যান্ডিবুলার জয়েন্ট ডিসঅর্ডার বলা হয়। টিএমডির প্রধান লক্ষণগুলি খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এইগুলোই জীবনকে বেশ কষ্টকর করে তোলে। চোয়ালে ব্যথা, কানের কাছে বা চোয়ালে একটানা বা চাপ দিলে ব্যথা, ক্লিক বা কটকট শব্দ, মুখ খোলা বন্ধ করতে গেলে কানের কাছে ক্লিক বা কটকট আওয়াজ হওয়া, মুখ খুলতে অসুবিধা, অনেক সময় মুখ পুরোপুরি খুলতে চায় না অথবা মুখ একটু খুলেই চোয়াল আটকে যায়, এটাকে আমরা ক্লোজড লক বলি। মুখ হাঁ করে আটকে যাওয়া, কখনো কখনো মুখ বড় করে হাঁ করলে চোয়াল আর বন্ধ হতে চায় না, হাঁ করেই আটকে যায়, এটাকে আমরা ওপেন লক বা TMJ ডিসলোকেশন বলি। কান ব্যথা, কানের আশেপাশে অথবা কানে ব্যথা হওয়া, যদিও কানে কোনো রকমের প্রবলেম নেই, কখনো কখনো কান বাজতেও পারে। মাথা ব্যথা, ঘন ঘন টেনশনের মাথা ব্যথা অথবা মাইগ্রেনের মতন মাথা ব্যথা হতে পারে। কিছু ক্ষেত্রে এই ব্যথা কানের কাছ থেকে ছড়িয়ে মাথার দিকে যেতে পারে। এই সমস্যা কেন হয়? টিএমডির কারণ অনেক, কিন্তু কয়েকটি প্রধান কারণ হলো দাঁত কিড়মিড় করা মানে ব্রাক্সিজম, বিশেষ করে ঘুমের মধ্যে দাঁত কিড়মিড় করলে জয়েন্টের ওপরে অত্যাধিক চাপ পড়ে। মানসিক চাপ বা স্ট্রেস, অতিরিক্ত স্ট্রেসের কারণে অনেকেই অজান্তেই চোয়ালের পেশিগুলো শক্ত করে রাখেন, যার ফলে চোয়ালের পেশি এবং জয়েন্টের ওপরে অতিরিক্ত প্রেশার পড়ে। আঘাত, চোয়ালে রিসেন্টলি কোনো আঘাত লেগে থাকলে অথবা পুরনো কোনো আঘাতের জন্যেও এই সমস্যা দেখা যেতে পারে। আর্থারাইটিস, জয়েন্টে বাতের সমস্যা হলেও এই প্রবলেম দেখা যেতে পারে।
এর পরের ভিডিওতে আমি টিএমডি ট্রিটমেন্ট এবং যদি কারো টিএমডি হয়ে থাকে তাহলে কি করণীয় এই নিয়ে আলোচনা করব। আপনি বা আপনার পরিচিতি কেউ যদি এই সমস্যায় ভোগেন, তাহলে অবশ্যই দেরি না করে ওরাল অ্যান্ড ম্যাক্সিলোফেশিয়াল সার্জনের পরামর্শ নিন। যদি আজকের এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে, তাহলে এই ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।